আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি 2025 কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপর আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তোমাদের সকলের কিন্তু টেস্ট পরীক্ষা শেষ হয়েছে, এখন সবার মাথায় হচ্ছে ফাইনাল পরীক্ষা নিয়ে চিন্তা কাজ করে। আর তোমাদের সেই চিন্তা কিছুটা দূর করার জন্য আমি কিন্তু সকল সাবজেক্টের ফাইনাল সাজেশন ধারাবাহিকভাবে আপলোড করতেছি। সেই ধারাবাহিকতায় আজকে হচ্ছে তোমাদের কৃষি শিক্ষার উপর একটি ফাইনাল সাজেশন আপলোড করব। তো তোমরা যারা আগের সাজেশনগুলো দেখো না এখনও, তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলের ভিডিও অপশনে গিয়ে তোমাদের যে বাকি সাবজেক্টের সাজেশনগুলো সেগুলো অবশ্যই দেখে নিবা। তো তোমাদের আজকে যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করব বা যে সাবজেক্টটার সাজেশন দেবো, এই সাবজেক্টটা আসলে খুবই সহজ একটা সাবজেক্ট সকলের কাছেই, কিন্তু তারপরও দেখা যায় এই সহজ সাবজেক্টটা সহজ হওয়ার পরও তোমরা কিন্তু এটা থেকে সহজে এ প্লাসটা অর্জন করতে পারো না। এই যে এ প্লাস অর্জন করতে পারো না, এর পিছনে কিন্তু কিছু কারণ আছে। সেই কারণটা হচ্ছে, প্রথমত তোমরা একটা সঠিক যে সাজেশনের দরকার আছে সেটা পাও না। দ্বিতীয়ত হচ্ছে সঠিক সাজেশন পাওয়ার পরও তোমরা যে সঠিক একটা গাইডলাইন দরকার সেটা পাও না। তৃতীয়ত হচ্ছে এমসিকিউ নিয়ে একটা ঝামেলা থাকে, সেটা নিয়েও কিছু কথা বলা দরকার, অনেকেই সেটা বলে না এবং সেটাও তোমরা সেটা থেকে তোমরা হচ্ছে দূরে থাকো। সো এই সব কিছু আজকে হচ্ছে ভিডিওতে আলোচনা করব, যেখানে তোমাদের একটা প্রপারলি সঠিক গাইড মানে সাজেশন দিব, সাজেশনটা ফলো করার জন্য সঠিক একটা গাইডলাইন থাকবে, সাথে এমসিকিউ নিয়ে আলোচনা থাকবে। তো সকলকেই বলবো অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, কারণ তুমি যদি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে না দেখো হয়তো বা 5টা মিনিট লস হতে পারে, কিন্তু পুরো ভিডিওটা যদি মানে তুমি মনোযোগ সহকারে না দেখো তাহলে কিন্তু তুমি সাজেশন পাওয়ার পরে সেই সাজেশনটা আসলে বাস্তবায়িত রূপ যে দেওয়ার যে একটা তোমার গাইডলাইন বলো বা রোড ম্যাপ বলো, সেটা কিন্তু তুমি মিস করবে। এবং দিন শেষে শুধু সাজেশন পেয়ে যদি সেটা নিয়ে সন্তুষ্ট থাকো তাহলে কিন্তু তোমার আসলে সাজেশনটা থেকে তুমি 100% আউটপুট পাবা না, ঠিক আছে? এজন্য সবাইকেই বলি, সব সাজেশন দেওয়ার সময় বলি অবশ্যই পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবা। তো দেখো তোমাদের এখানে কিন্তু 7টা অধ্যায় মাত্র, ঠিক আছে? কিন্তু আমরা সবাই জানি কি কৃষি শিক্ষা হচ্ছে 8টা প্রশ্ন আসে। এখন বলতে পারো যে ভাইয়া বা স্যার 8টা প্রশ্ন আসে, তারপরও কেন সাজেশন? 7টা অধ্যায় পরে তো আমি 8টা সাজেশন কমন পাচ্ছি। কিন্তু যেটা বললাম যে সহজ সাবজেক্টটাকে তুমি যদি আরো সহজ করে তোমার যে কাঙ্ক্ষিত প্লাসটা সেটা যদি অর্জন করতে পারো, সেটা কিন্তু খুব ভালো একটা দিক, তাই না? তো এখান থেকে আমার প্রশ্ন অ্যান্সার করতে হয় 5টা, তাহলে আমার দরকার হচ্ছে প্রশ্ন হচ্ছে 5টার দরকার, আমার তো 8টা কমন দরকার না, আমার 5টা কমন পেলেই হয়। তো কোন অধ্যায়গুলোকে তুমি যদি ফোকাস বেশি দাও তাহলে তুমি ইজিলি হচ্ছে 5টা তোমার হচ্ছে সৃজনশীল কমন পাবা। তাহলে আমি মনে করি সেই অধ্যায়গুলোকে খুব ভালো ফোকাস দিয়ে পড়াটা আরও ভালো, কারণ তুমি সহজ সাবজেক্টটাকে আরও যদি সহজে তুমি হচ্ছে এ প্লাসটা অর্জন করতে পারো, সেটা খুব ভালো একটা দিক, ঠিক আছে? এজন্যই আমি বলি যে সহজ সাবজেক্ট হলো তার একটা সাজেশন দরকার আছে, ঠিক আছে? তো সেই সাজেশনের ক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি বিশেষ করে তোমাদের কোন অধ্যায়গুলো ইম্পর্টেন্ট, কোন অধ্যায়গুলো থেকে বেশি প্রশ্ন আসে, সেই অধ্যায়গুলোকে জাস্ট ফাইন্ড আউট করে তোমাদের সামনে দাঁড় করাই দিই। এরপর সাজেশন তুমি নিজের মতো তৈরি করতে পারবা, তারপরে আমি তো একটা সাজেশন দিবই, ঠিক আছে? তাহলে দেখো তোমাদের যে প্রথম অধ্যায়টা আছে এটা থেকে প্রায় সময়ই একটা তো আসবেই মাস্ট, একটা আসবে 100%।
দুইটাও আসে মাঝে মধ্যে, ঠিক আছে? একটা আসবে 100%, দুইটাও মাঝে মধ্যে আসে। তারপর হচ্ছে তোমার যে দ্বিতীয় অধ্যায়টা, এটা থেকে মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে আবার প্রশ্ন আসে না, অর্থাৎ এটা গুরুত্বের দিক থেকে কম। এটা ইজিলি বুঝতে পারবা, কারণ যে অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে বা মাঝে মধ্যে দুইটাও আসতে পারে, সেটা অবশ্যই গুরুত্বের দিক থেকে বেশি হবে। 3 নম্বরে যে অধ্যায়টা, জলবায়ু যেখানে আছে সেখানে অবশ্যই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় থাকবে এবং এটাও একটা আসে 100%, একটা আসে 100%, মাঝে মধ্যে দুইটা আসে। ক্লিয়ার? তারপর হচ্ছে কৃষিজ উৎপাদন, এটা থেকেও তোমার হচ্ছে একটা আসে 100%, একটা তোমার হচ্ছে 100% আসে, মাঝে মধ্যে দুইটা আসার সম্ভাবনা আছে, নাও আসতে পারে, ঠিক আছে? কিন্তু 100% একটা তোমার এখান থেকে আসবে। বনায়ন থেকেও তোমার একটা প্রশ্ন থাকবেই মাস্ট, কারণ বর্তমান সময় বনায়ন দরকার। কৃষি সমবায় থেকে মাঝে মধ্যে একটা আসে, মাঝে মধ্যে আবার দেখা যায় যে আসে না, তো এটাও গুরুত্ব দিক থেকে কম। এবং 7 নম্বর হচ্ছে পারিবারিক খামার থেকে একটা মাস থাকবে। তাহলে 8টা প্রশ্ন প্যাটার্ন আমি তোমাকে দেখাই দিলাম। যদি এখান থেকে দুইটা হয়, এখান থেকে দুইটা হয়, এখান থেকে দুইটা হয়, 3 দ্বিগুণে 6টা, 7টা, 8টা। এখন ভাইয়া যে বলছে বা স্যার বলছে এই 8টা প্রশ্ন এই 4টা মানে সরি 5টা অধ্যায় থেকেই আসবে এমন কিন্তু না। ধরো এখানে দুইটা আসলো না, দুইটা না এসে এখান থেকে তোমার মাঝে মধ্যে যে একটা আসে এখান থেকে আসলো, আবার এখানে দুইটা আসলো না, ঠিক আছে, এখান থেকে না এসে এখান থেকে মাঝে মধ্যে যেটা বললাম আসে, ওখান থেকে চলে আসলো একটা। সো এখন এই দুইটা হচ্ছে গুরুত্বের দিক থেকে কম, তাহলে এই দুইটাকে তুমি গুরুত্ব কম দাও, 2 এবং হচ্ছে 6। তাহলে বাকি যেগুলো থাকে 1, 3, 4, তারপর হচ্ছে 5, 7, এই যে 5টা অধ্যায় আছে, এই 5টা অধ্যায় তুমি যদি পড়ো তুমি 100% শিওর থাকো তুমি 5টা সৃজনশীল কমন পাবাই, ঠিক আছে? তো সৃজনশীলের জন্য তোমার এই 5টা অধ্যায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন কেউ যদি বলো যে স্যার আমি আরও এক্সট্রা অ্যাডভান্স লেভেলে প্রস্তুতি নিয়ে হলে যেতে চাই, সে এক্সট্রা আরও একটা অধ্যায় পড়তে পারো, সমস্যা নাই, ঠিক আছে? তো এটা হলো তোমাদের সাজেশন। এখন এর সাথে যে একটা গাইডলাইন দরকার, অর্থাৎ কীভাবে পড়াশোনা করবা। দেখো পড়াশোনার ক্ষেত্রে যে বিষয়গুলো আমি সব সাজেশনেই বলে থাকি, তোমাদের টেস্ট পরীক্ষায় কিন্তু নিজেকে যাচাই করার একটা সুযোগ গিয়েছে এবং নিজেকে যাচাই করতেও পেরেছো, কারণ রেজাল্টও দিয়ে দিয়েছে। তো তোমার এই সাবজেক্টে খারাপ করার পিছনে কি কি গ্যাপ আছে সেই গ্যাপগুলোকে একটু ফাইন্ড আউট করো, ফাইন্ড আউট করে তোমার সেই গ্যাপগুলোকে ইমপ্রুভ করো। এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে তোমার প্রত্যেকটা অধ্যায় তোমার হচ্ছে ভালোভাবে বুঝে বুঝে পড়তে হবে। অর্থাৎ তোমার প্রথম কাজ হচ্ছে গ্যাপটাকে ইমপ্রুভ করো, দ্বিতীয় কাজ হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের বেসিক ক্লিয়ার করো, ঠিক আছে? যখন তোমার বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে তখন তোমার কাজ হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ে, অর্থাৎ বিশেষ করে সৃজনশীলের জন্য যে সাজেশনটা আমি দিয়েছি সেই তোমার সাজেশনের সৃজনশীল, তারপর হচ্ছে নৈবিত্তিক, এমসি মানে তোমার হচ্ছে ক খ, এগুলোকে খুব ভালোভাবে পড়ো, ঠিক আছে?
তারপরে যে কাজটা হচ্ছে এগুলোকে বেশি বেশি রিভিশন দেওয়া, এবং শেষ যে কাজটা হচ্ছে সেটা হলো তোমার অবশ্যই বেশি বেশি মডেল টেস্ট পরীক্ষার অভ্যাস করা। তাতে করে হবে কি, তুমি কি পড়তেছো, কতটুকু ইমপ্রুভ হয়েছে তোমার পড়াশোনায়, নিজেকে যাচাই করার একটা সুযোগ পাচ্ছ আবার। এবং তোমার যদি আরও পড়াশোনার গতি বাড়ানো দরকার হয় সেটা তোমার ওই মডেল টেস্ট পরীক্ষার রেজাল্টের উপরে তুমি ডিপেন্ড করে কিন্তু পড়াশোনাটা আরও বাড়াতে পারো। সো এই যে পাঁচটা তোমাদের কাজ বললাম, এক নম্বর হচ্ছে গ্যাপটা দূর করা, যে গ্যাপগুলো আছে সেটা দূর করা, বেসিকটা ক্লিয়ার করা, তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন কক্ষাগুলো সম্পন্ন করা, বিশেষ করে সাজেশনেরটা, তারপর হচ্ছে রিভিশন দেওয়া, এবং শেষ যেটা হচ্ছে সেটা হলো তোমার মডেল টেস্ট পরীক্ষা দেওয়া। এটা হচ্ছে তুমি ধারাবাহিকভাবে যদি করতে থাকো তাহলে এই সাবজেক্টে খুব ইজিলি কিন্তু তোমাদের আরও এ প্লাসটা খুব সহজে অর্জন করার একটা প্রবণতা বেড়ে যাবে। সাথে যেটা এমসিকিউর বিষয়, তোমরা এমসিকিউর সাজেশন অনেকেই চেয়ে থাকো। তো এমসিকিউর সাজেশন কিন্তু আমি কিন্তু সবসময় বলে থাকি এমসিকিউর জন্য কোনো আলাদা কোনো সাজেশন হয় না, এমসিকিউর জন্য কখনো সাজেশন যদি ফলো করো কোথাও সেটাও ঠিক হবে না। সো এমসিকিউর জন্য তোমাকে প্রথম যেটা বলছিলাম যে বেসিকটা ক্লিয়ার করতে হবে, বেসিকটা অবশ্যই প্রত্যেকটা অধ্যায় বেসিক ক্লিয়ার করতে হবে, এই জন্যই কারণ তোমার হচ্ছে না হলে তুমি এমসিকিউতে ভালো করবে না। যখন বেসিকটা ক্লিয়ার হবে তখন হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ নোট বই এবং গাইড বই যা বলো, তারপর হচ্ছে টেস্ট পেপার যেখানেই পাও সব এমসিকিউগুলোকে বেশি বেশি পড়তে হবে, সেগুলোকে বেশি বেশি রিভিশনে রাখতে হবে, পরে তোমার হচ্ছে সেটার উপরেও মডেল টেস্ট পরীক্ষা দিতে হবে। রিভিশন দিলে হবে কি, তোমার রিভিশন দিলে তোমার হচ্ছে পরীক্ষায় যে শিওর পাওয়ার যে একটা বিষয় থাকে, অর্থাৎ শিওর হয়ে দাগানোর একটা বিষয় থাকে, এটা প্রবণতা অনেক বেড়ে যাবে, ঠিক আছে। আর তোমার হচ্ছে মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার মাধ্যমে তুমি নিজেকে যাচাই করার একটা সুযোগ পাচ্ছ। সো এই বিষয়গুলোকে একটু মাথায় রেখে তুমি যদি প্রপারলি পড়াশোনাটা করতে পারো, যে 4টা মাস সময় আছে সামনে, তুমি ঠিকভাবে পড়াশোনা করলে তোমার এই সাবজেক্টে খুব ইজিলি কিন্তু তোমাদের এ প্লাসটা অর্জন করতে পারবে। আর সহজ সাবজেক্টগুলো যদি কারো এ প্লাস মিস হয় তার মতো কপাল পোড়া আমি বলবো নাই। সো নিজেকে যদি কপাল পোড়ার লাইন থেকে দূরে রাখতে চাও, একটা ভালো রেজাল্ট করে দেখাই দিতে চাও, তাহলে অবশ্যই এই সাবজেক্টগুলোকে দূরে না রেখে সাজেশনটা ফলো করে সেভাবে পড়াশোনা করো। আশা করি তোমরা অবশ্যই ভালো একটা রেজাল্ট করবে। সো যারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।